নমস্কার, good morning, welcome back to my channel Ambika Vlogs. তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ঘুম থেকে উঠে আমি আগে গাছেদের কাছে চলে আসি। এখন সাড়ে চারটে বাজে। লাইট জ্বেলে গাছেদের কাছে চলে এসেছি। বৃষ্টি হয়েছিল রাত্রের দিকে কি ভোরের দিকেই হবে, তো গাছের ওপরে বৃষ্টি পড়েছে, অসাধারণ দেখতে লাগছে। তো এখান থেকে এনার্জি নিয়ে আমি রান্নাঘরে আসলাম। ছেলে মেয়ে স্কুলে যাবে, তো যার কারণে ওরা আগের দিন বলে সয় ওরা কি নিয়ে যাবে, ওদের পছন্দ মতোও দিই, আমার পছন্দ মতো বানাই। তো ওরা পাস্তা নিয়ে যাবে, তো কি দিয়ে বানাবো তো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। ওরা একদম হালকা পছন্দ, লাইট পছন্দ করে, তো বলে দিয়েছে সবজি দেবে না, আমি একটু বিনস টিনস টমেটো টমেটো দিয়ে বানাই, টমেটো আরে, তো ওরা ওটা খেতে চায় না। আর যেদিন ওদেরকে না বলে বানাই সেদিন বলি যা মনে নেই বানিয়ে ফেলেছি। তো সব রকম মিশিয়েই চলতে হয়, ছেলে মেয়েদেরও কথা শুনতে হয়। তো এরকম রসুনকে কেটে ছোটো ছোটো করে কেটে লাল করে ভেজে জিরে ফোড়ন জিরে ফোড়ন দিয়ে রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আর ওই পাস্তা সেদ্ধ করে নুন দিয়ে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে আর ওর ওপর দিয়ে ওরা মেয়ন মেয়োনিজ আর টমেটো সস দিয়ে ওরা খাবে। ওটা ওরা আলাদা করে টিফিনে দিতে বলেছে, ছোটো টিফিনে করে। তো হালকা করে আবার গোলমরিচও দিয়ে দিলাম। প্রায় হয়েই এসেছে। তো আপনারা দেখলেন কিভাবে কি দিয়ে বানাচ্ছি, কথা বলতে বলতে সবটা বলতে পারছি না। আর অনেক দেখলেন তো উঠলাম সাড়ে চারটে, তো একদম গাছেদের কাছ থেকে ঘুরে এসেই একদম রান্না করতে শুরু করেছি। ওরা এখন ওঠেনি, ওদেরকে পাঁচটার সময় ডাকবো। তো আমার তখন ততক্ষণে আমার এদিকে রান্না হয়ে যায়, তারপরে আবার ওদের টিফিন ফিফিন প্যাক করব।
Bye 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 bye.
একটা জোরে নিঃশ্বাস নিলাম। ওরা চলে গেল। আমার হাজব্যান্ডও আজকে বেরিয়ে গেছে, ওদেরকে ছেড়ে দিয়ে ডিউটি চলে যাবে। তারপরে আর একটু তাড়াতাড়ি আসবে আজকে বলেছে, খাওয়া দাওয়া করে আবার ডিউটি যাবে। আর আমি এই জানালার ধারে একটু বিশ্রাম করে নিচ্ছি। আর একটা যাওয়ার পরে একটা মানে তাড়াহুড়ো করে সমস্ত প্যাকিং করা, ওদেরকে খাওয়ানো, মেয়ের দুটো করে চুল বাঁধা, আর সকালবেলাটা প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। আর এই এখানটা বসে পড়েছি, এখানটায় যে এটা ভাঙা হচ্ছে, এখানে বাড়ি ছিল, ফ্ল্যাট তৈরি হবে, ওই বাড়ির থেকে কত পাখিরা বেরোচ্ছে, উড়ছে। আর ওদের মানে বাসা ছিল, মানে বাড়িটা কেউ থাকতো না আর কি, তো সেই কারণে তো পাখিগুলো উড়ে যাচ্ছে, খুব দেখতে ভালো লাগছিলো। তো জানালার ধারটা একটু বসে পড়লাম, আর ওখানটা একটু বসলে মনটাও ভালো লাগে। ওখানে গাছগুলো রেখেছি আমি। এবার এগুলোকে একটু দেখাশোনা করছি, তো এগুলোকে আবার খেতে দেবো। ঘরে টটটলও ছেড়ে রেখেছি, মানে কচ্ছপ, তাকে সকাল থেকে ছেড়ে রেখেছি, সে গোটা বাড়ি ঘুরছে, তাকেও খেতে দেবো। ছেলের শখ পুষেছে সবই, আর যখন ছেলে দেয় দেয়, নালে আমি দেখা দেখাশোনা করি।
এদিকে এদিকে, হ্যাঁ ওখানে ঢোকে আবার লেগে যাবে। আয় এদিকে পালিয়ে আয়, এদিকে। ওগুলো সব একটু আগে তো ঘেটে গেছিস আবার। দাঁড়া, চ বাইরের দিকে চ, মাছ খাওয়াবো মাছ। এখন ওখানে ঢুকতে হবে না, এখন ওখানে নয়, ওখানে নয়, বাইরে বাইরে। ও ঢুকিস না ওখানে, বের করতে পারবো না। বাইরে বেরিয়ে আয়, বাইরে। মাছ খাওয়াবো মাছ, দাঁড়া মাছের বাটিটা নিয়ে আসি, মাছের বাটিটা নিয়ে আসি। কে খাবে? সোফাতে উঠবি? সোফাতে উঠবি, পটি করে দিবি, টয়লেট করে দিবি তো। দাদা সয় তো দাদা। আয় রে, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। ওখানে অন্ধকার, গরম। আয় আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, আলোতে বেরিয়ে আয়, বাইরে আয়, মাছ খাওয়াবো মাছ। আর ঢুকতে হবে না, আয় আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। এদিকে এদিকে চ, বাইরে চ, চ ডাইনিং হলে চ। আর ওখানে আবার ঢোকে, ঢুকিস না রে, বেরো বেরো।
এইরকম আলমারির তলে ঢুকে বসে আছে, ওকে বের করে খাওয়াবো, ও আর ওখান থেকে বেরোবে না, ওখানটা খুব পছন্দ করে। ওখান থেকে বের করি, বের করে ওকে চিংড়ি মাছ খাওয়াবো। চলুন।
কে খাবে, কে খাবে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো কি আছে বাটিতে? লাফা একটু, লাফা লাফা লাফা। দেখতে পেয়েছিস?
সাঁতার হয়ে যাক, সাঁতার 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 হয়ে যাক, সাঁতার। বাবা,
এই দিকটাতে ঠিক আছে।
কি খাবে কি খাবে কি খাবে কি খাবে কি খাবে? দেবো দেবো না, দেবো না। সাঁতার কাটো, সাঁতার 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 কাটতে হবে।
এসেই প্রথমে ম্যাজিক দেখিয়েছিল।
হ্যাঁ, এই সেইটাই। বাবা, হাতে কামড়ে না দিস. না না, হবে হবে হবে, ধরে নিয়েছি না।
কি খাওয়াচ্ছ গো?
কেন চিংড়ি মাছ খাওয়াচ্ছি? ও আমার হাতেই খায় চিংড়ি মাছটা। ম্যাজিক দেখাই, ম্যাজিক ম্যাজিক ম্যাজিক। তুমি একদিন খাইয়ে দেখো না, তোমার হাতটাই কামড়ে নেবে। এটা ম্যাজিক হচ্ছে, হ্যাঁ এটা ম্যাজিক। ও ওই ধরে নিয়েছি। আর জলে একটা আছে, জলে দেখ, জলে জলে ওখানে ওখানে, আর নিচে মাথা কর, ডুবে যা, মাথাটা ডোবা, এখানে ডোবা ডোবা ডোবা, ওই ডোবা, বন্ধ কর, ডোবা এদিকে।
এই যে রান্না করতে চলে আসলাম, ডিম সেদ্ধ বসিয়েছি, আর টটলটাকে মাছ খাওয়ালাম। আর ও ওকে জলে ছেড়ে দিয়ে আমি বাড়ির সমস্ত কাজকর্ম সেরে চান করতে গেছিলাম। চান করে এসে আবার ওকে একটু মাছটা খাইয়ে দিলাম। আর হাজব্যান্ডও চলে এসছে ডিউটি থেকে। আর রান্নাটা ঝটাপট করব, খেয়ে আবার যাবে আর কি ডিউটিতে, বিকেলের দিকে যাবে, একটু দেরি হলেও অসুবিধা নেই। তো এই যে সমস্ত আমার কাটাকুটি হয়ে গেছে। এইখানে আদা, রসুন, পেঁয়াজ, ডিমের জন্য ডিমের ঝাল বানাবো, আর এই ক্যারি পাতা ঢেঁড়স দিয়ে বানাবো। আর টমেটো কেটে নিয়েছি। আর এই এই যে সবজির খোসাগুলো, এগুলো আমি ফেলি না, আর এগুলো আমি সমস্ত দিয়ে মাটি বানাই। তো কিভাবে মাটি বানাই সেটাও শেয়ার করব, আজকেই শেয়ার করব।
মানে আজকে দেখাবো না কীভাবে বানিয়েছি, তো সেইগুলো অনেকগুলো টব বানিয়েছি, তাতে গাছও বসিয়েছি, ভালোই গাছ হচ্ছে, এই ব্যাপার। আর আমি এইগুলোকে একদম ফেলি না, এখানে না লাগলেও আমার দেশের বাড়িতে আমি নিয়ে চলে যাই, ওখানেও আমি প্রচুর গাছ লাগিয়েছি, ওখানেও আমি স্টোর করি। আর এই যে সবজি কাটা দেখলেন পুরো একদম কমপ্লিট। এখানে ভাতও বসিয়ে দিয়েছি, কড়াতেও কড়া বসিয়ে ঢ্যাঁড়স ভাজতে বসিয়ে দিয়েছি। একটু বেশি করে তেল দিয়ে আর এই ঢ্যাঁড়সগুলো লাল লাল করে ভেজে, আর ওতে ওই সময় নুন হলুদ না দিয়ে ভাজা হয়ে যাবার পরে দিলে খুব ভালো হয়, জলটা বেরোয় না। আর যেইখানে ডিমের খোসাগুলোও ফেলি না, তো ওই চুবড়িটা আনতে এসেছি, ডিমগুলো ছাড়িয়েছি, সেই খোসাগুলোও রেখে দেবো। এইগুলো মিক্সিতে গুঁড়ো করে আমি গাছকে দিই আর কি, ক্যালসিয়ামের কাজ করে। তো এই ব্যাপার। তো কোনো জিনিসই ওয়েস্ট নয়, সুন্দরভাবে গুছিয়ে সব করলে সবটাই কাজের, এই ব্যাপার। আর এই যে বললাম, এই যে এতগুলো টব আমি বানিয়েছি এই সবজির খোসা দিয়ে। একটু মাটি লাগে, মানে তলে একটু মাটি দিয়ে তারপরে মধ্যিখানে সবজির খোসা দিয়ে আর ওপর দিয়ে মাটি চাপা দিলে পুরো গাছের জন্য রেডি একটা টব। আর বেশি মাটিও কিনতে হয় না, আর কোনো ঝঞ্ঝটও, আর মানে খাবার পায় আর কি গাছেরা। তো যাই হোক, পরে আবার বুঝিয়ে বলবো। আর এই যে বললাম ক্যারিও ক্যারি পাতাটাও ভেজে ভেজে নিয়েছি। আর ওই ভাজার পরে ওর ওপরে নুনটা দিতে হয়, হলুদ না দিতে হয় না, হলুদ না দিলেও হবে। তো খুব সুন্দর খেতে লাগে লাল লাল করে ঢ্যাঁড়সকে ভেজে আর ক্যারি পাতা ওপর দিয়ে নুন দিয়ে। এখানে চিচিঙেটা ভাজতে বসিয়ে দিয়েছি। তো রান্না কমপ্লিট।
বক্সিংয়ের মতো করবি। হুম। তোমার ধরে পালিয়ে দেখ। হ্যাঁ, হাত পা ধুয়ে, হাত পা ধুয়ে, হাত পা ধুয়ে।
পুরো পুরো দিনভর কখনোই উঠতে পারে না, ভিজে।
দাঁড়াও।
কাজ করে যাবি এখন যা।
এটা আগের দিনের পোস্ত, সবাই খেতে বসবো, ছেলে মেয়ে চলে এসেছে। চলো,
আমি যেতে পারি?
আপনাদের সামনে আসাই হয়নি, তো চলে আসলাম। এখন রাত্রির এগারোটা বাজে। তো ভিডিও এডিটিং করতে গিয়ে দেখি আর সামনে এসে কথা হয়নি। তো সামনে এসে কথা বলতে খুব ভালো লাগে। আর এখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি মেয়েকে নিয়ে। মেয়েকে ঘুম পাড়াবো, কাল স্কুলে যাবে। আর ছেলে যাবে না, ছেলে কী কারণে ছুটি বললো, তো ও পড়াশোনা করে, যেদিন ছুটি থাকে শনিবার রবিবার ও রাত্রি পর্যন্ত পড়াশোনা করে।
দুটো তিনটে। ছেলে বোর্ড দিল, দিয়ে ইলেভেনে উঠলো। ছেলে ভালো র্যাঙ্ক করেছে, নাইনটি টু পারসেন্ট পেয়েছে। তো পড়াশোনা মোটামুটি করে সবার আশীর্বাদে, এই ব্যাপার। আর ছেলের পাপাও ছেলেকে একটু দেখাবে ম্যাথ। তো ওরা ছেলে আর ছেলের পাপা ওই ঘরে, আর আমি আমার মেয়ে এখন ঘুমিয়ে যাব। তো ভাবলাম আপনাদের সামনে একবার আসি, একটু কথা বলি। আর আর রাত্রের খাওয়া দাওয়া শেয়ার করিনি, সেই দুপুরবেলায় যা শেয়ার করেছিলাম। তো এইভাবেই হ্যাঁ একটু একটু করে আপনাদেরকে শেয়ার করব, আর আমিও একটু একটু করে শিখছি, আর যতটুকু পারবো শেয়ার করব। তো আপনারা একটু মানিয়ে নেবেন, দেখবেন ভিডিওটা দেখবেন, আর একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাহলে ভিডিও দেওয়ার এনার্জিটা পাবো, আর একটু একটু করে আগাতে এগিয়ে যেতে পারবো আর কি। কাল স্কুল যেতে হবে না মাম্মাম?
না, আমি যাবো।
কেন যেতে হবে না?
না, যেতে হবে।
হ্যাঁ,
ইন্সপেকশন আছে, যেতে হবে।
ও স্কুল যেতে প্রচণ্ড ভালোবাসে। ওকে শুধু সকালবেলা ঘুম থেকে ওঠার একটাই ওষুধ, চাবিকাঠি, মাম্মাম স্কুল যেতে হবে না, আর কী বলে তুমি ঘুমাও, আজকে যেতে হবে না। ও একদম ধীরে করে উঠে আর বসে পড়বে জানেন। স্কুল যেতে খুব পছন্দ করে, ভালোবাসে। তো এটাই যেন বজায় থাকে। অনেক অনেক বাচ্চা যেতে চায় না, আমরা তো বাচ্চাবেলায় তো বৃষ্টি টিষ্টি পড়লে যেতে চাইতাম না, এই ব্যাপার। তো চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, see you, take care. আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। গুড নাইট বলে দাও, tata করে দাও, tata, bye bye.
Good night, tata,
চলো চলুন ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, আর কালকে ওকে স্কুলে পাঠাতে হবে। ওর দিক থেকে কোনো অসুবিধা নেই যে বললাম, আমারই অসুবিধা। আমাকে ফোর থার্টিতে মানে সাড়ে চারটে উঠতে হবে। সাড়ে চারটে উঠে রান্না টান্না করে ওরা এরা পাঁচটায় ওঠে, পাঁচটায় ওঠে পৌনে এক ঘন্টার মধ্যে রেডি হয়ে যায়। তার মানে পৌনে ছটায় বাড়ির থেকে বের, ছটায় বাস আসে আর কি। তো পৌনে ছটায় বাড়ির থেকে বেরিয়ে যায়। আর ভোর সাড়ে চারটে উঠে আমি রান্না করে ওদেরকে টিফিন প্যাক করে অভ্যাস হয়ে গেছে আর কি। তো আমাদের উঠতে কষ্ট হয় একটু সকালবেলা, আর আর একটু শুলে ভালো হয়, আর একটু শুলে ভালো হয়। আর এদেরকে একবার শুধু বললেই হয়, একবার শুধু বলতে হবে, যেতে হবে না স্কুল, এই ব্যাপার।
তো খুব ভালো লাগলো এসে কিছু একটু কথা বললাম আপনাদের সাথে। এই যে দুটো মনের কথা শেয়ার করতে পারি এখন, এই যে প্ল্যাটফর্মটা হয়েছে, খুব ভালো লাগে যে কেউ মানে কথা শুনবে, আর আমরাও যে এই যে কথা বলছি, এটা মনের দিক থেকে খুব আনন্দ পাই। আর আনন্দ পাই না, আনন্দ লাগছে, মানে এই তো শুরু করেছি। তো যে যেদিকে মানে যেদিন সরি আমার আর আটকে যাচ্ছে, মানে আপনারা সবাই যদি দেখেন তাহলে খুব ভালো লাগবে যে না আমার কথাগুলো কেউ শুনছে। আর যদি কিছু ভুল ত্রুটি হয় সেইগুলো আপনারা ক্ষমা করে দিতে পারবেন যে এটা ভুল হচ্ছে, ধরিয়ে দেবেন এটা ঠিক হচ্ছে না, এই ব্যাপার। আর মানুষ মাত্রই তো সবারই ভুল ত্রুটি আছে বলুন, এই নিয়েই জীবন আর এই ব্যাপার। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট। আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে।
বাই।